এই যে এটা থাকছে ওয়াও, মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস ওয়াও।
অনলি দিয়ে দিব চারটা র্যাফেল।
এইটা দেখো ভিউয়ার্স, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের, এখান থেকে তোমাদের শাড়ি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু লেয়ার গাউন কালেকশনও থাকবে।
তারপরে বোরখা গাউন আছে, রেফেল গাউন আছে। আপু এটা দেখেন একদম অফারে দিয়ে দিব, সবথেকে রানিং একটা প্রোডাক্ট।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বরখা স্টাইলটি দিয়ে দেখো, এটা কিন্তু এই গরমে পরার জন্য কিন্তু একদমই কমফোর্টেবল হবে।
এগুলো বোরখা হিসেবে ইউজ করতে পারবে। বাটনগুলো রয়েছে,
মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটা স্লিপটা দেখিয়ে দেবো, এখানে কিন্তু স্মোকি করা থাকবে, খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
সাথে হচ্ছে অ্যাডজাস্টেবল রয়েছে।
মানে গরমের সব মানে সবচেয়ে কমফোর্টেবল কালেকশন কিন্তু এটা।
অনলি ওকে সাতশো নব্বই টাকা অফার।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
পাইকারি সাউন্ড ডিজাইন এটা নিতে পারবে, বানিয়ে নিতে পারবে।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
মমেস অ্যালেক্স।
কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, হিউজ ঘের থাকছে কিন্তু।
কেউ চাইলে আমাদের কাছ থেকে পেজের জন্য কাস্টমাইজ করে নিতে পারবে দোকানে যেয়ে।
যারা বলছিল যে আপু একটু সিম্পলের মধ্যে বরখা কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই কালারটা দেখেন কত সুন্দর,
ওকে, নেক্সট একা থাকছে সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই অফার দাম, এক হাজার পঞ্চাশ ছিল, এখন সাতশো নব্বই।
এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
আর গিয়ার দেখেন প্রচুর কাপড় এগুলো,
এই যে এ একটা থাকছে ওয়াও, এই কালারটা ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই, সাতশো নব্বই।
নেক্সট একা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু মোমো স্যালেক্সের মধ্যে পাচ্ছে, এত বেশি সফট ভিউয়ার্স এটা।
সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর ঢাকা ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আর এটার জন্য যদি ভাঁজ করে রাখো তাও কিন্তু ভাঁজ পড়বে না কাপড়ে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্ল্যাক কালার সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
অনেক ভালো কাপড়।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এখন যেটা দেখবো দেখাবো আপু ঈদের জন্য, এগুলো কিন্তু বিভিন্ন পেজে দেখবেন আপনি সতেরোশো আঠারোশো বিক্রি করে, সর্বনিম্ন আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
ওকে,
আমরা অনলি দিয়ে দিব চারটা র্যাপেল করা, ফোর লেয়ার।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, সম্পূর্ণ চারটা র্যাফেল করা থাকছে, এখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, ওপেন করতে পারবে।
এখানে হচ্ছে বাটন করা রয়েছে, বাটনগুলো হচ্ছে খোলা যাবে শার্টের মতো ওপেন বাটন। হ্যাঁ, আর হাতে রবার্ট করা।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি অনলি আপু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
গিয়ার দেখেন গোটাটাই ভরে যাবে গিয়ার, এত সুন্দর।
আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বারের আপুরা নিয়ে একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
আর প্রিন্টটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি আপু,
ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। অনলি আটশো পঞ্চাশ, এই দামে কোথাও পাবেন না। কাপড় অনেক অনেক বেশি এগুলোতে।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এত বেশি সুন্দর, আর ঘেরও কিন্তু হিউজ।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর সব জায়গায় যেহেতু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমরা কিন্তু যদি ভালো লাগে সেক্ষেত্রে প্রোডাক্ট রাখবে, যদি ভালো না লাগলে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবে।
ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
অনলি হচ্ছে আটশো পঞ্চাশ, এই দামে কেউ দিতে পারবে না।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে,
প্রত্যেকটা কালারও দেখার মতো।
আর প্রিন্টগুলো একদমই থ্রি ডি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর ফ্রেশ,
নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের।
এখন হচ্ছে একটা এক র্যাপেল দেখাচ্ছি, এটা দেখেন কি দিচ্ছি আমরা সাতশো নব্বই টাকায়, মানে ভরপুর হচ্ছে অফার।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, হিউজ ঘের, একদম বিশাল সাইজের কিন্তু ঘের পাচ্ছ।
এগুলো আপু কিন্তু কেউ দিতে পারবে না। এক হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে অনলি সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে, সাতশো নব্বই অনলি।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটার কাপ, আচ্ছা সাতশো নব্বই টাকা।
নব্বই, সাতশো নব্বই নব্বই সাতশো নব্বই।
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
আর ঘের দেখছেন, আমি ঘেরটা দেখাই আপনাকে খালি, কত ঘের, বিশাল।
এই যে বিশাল সাইজের কিন্তু ঘের পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
অনলি সাতশো নব্বই, পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ নব্বই টাকা করে।
আমরা নিজের কারখানা, নিজের কারখানার প্রোডাকশন, এই জন্য কমে দিতে পারি।
হ্যাঁ, আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
কেউ চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন বানিয়ে নিতে পারবে, ডিজাইন দিয়ে।
কেউ যদি চায় যে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে।
শাড়ি গাউন অনলি সাতশো পঞ্চাশ অফার রেট।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
এখানে বাটন করা রয়েছে, দুই পাশে শাড়ি করা, হাতা হচ্ছে কফাতা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
যেগুলো ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা কালার পঞ্চাশ।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর কিন্তু কালারগুলা।
এই কালারগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম জীবন্ত।
নেক্সট একা থাকছে অনিয়ন কালার, সেম ভাবে কিন্তু ক্র্যাপ করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
সাতশো পঞ্চাশ পাইকারি ছয় ডিজাইনের ছয়টা। এটা একটা খুচরা দাম, এই দামে কোথাও খুচরাও পাবে না বিয়ার।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে। যে কোনো ছয় পিস, মানে এই ভিডিওতে যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
এই কালারটা দেখেন কত সুন্দর।
নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা পরি গাউন,
পরিগাম সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকায় কিন্তু তোমরা পরি গাউনে পেয়ে যাচ্ছ।
ঘের দেখেন,
মানে এখানে কিন্তু প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা করে, এখন কিন্তু বিশ টাকা কমাই দিছে।
ঘের অনেক বেশি, হ্যাঁ? সাথে হচ্ছে স্টেবল রয়েছে, বিশাল একদম ঈদ সালামি অফার সব কাপড় বুঝছেন।
কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন।
প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
পিনগুলো দেখেন কত সুন্দর, এইগুলো মমসা এলেক্স জর্জেট কাপড় সব।
নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা।
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো। সাতশো তিরিশ টাকা অফার
ওকে, নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো মাশাআল্লাহ।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে।
তিরিশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, খুবই সুন্দর প্রিন্টটা।
এই পেনটা মোস্ট ভাইরাল,
আর ভাইদের শপে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পেয়ে যাবে তোমরা।
প্রতিদিনই আসে আমাদের ডিজাইন নতুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত ভালো লাগবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এইটা ইন রিয়েলে এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
প্রত্যেকটা পেন, এই পেনটা আরো সুন্দর। কোনটা রেখে বিয়াসটা নেবে। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো তিরিশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছিচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে উপরে ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে।
তিরিশ।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর আঠারো, level four, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।